এই সরিষা ক্ষেতে দেখা যাচ্ছে খুব ভালো ফলন, আসলে ভালো ফলন নয়। এই যে দেখুন, এটা হলো সরিষা গাছ, এটা হলো সরিষা গাছ, আর নিচে যেগুলো এগুলো আগাছা। এটা অদ্ভুত এক আগাছা, দেখেন আগাছা একেবারে ক্ষেত ভরে আছে, এখানে কোনো সরিষা গাছ নেই, এখানে এক অদ্ভুত আগাছায় ভরে আছে। দেখেন আসলে কি সরিষা ক্ষেত এমন হয়? কোনো কেউই বলতে পারতেছে না এই আগাছাগুলা কিসের, কি এমন আগাছা, কোথা থেকে এসেছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা সরিষা গাছ, এই যে এগুলা হলো সরিষা গাছ, কিন্তু এগুলো আগাছা। এই আগাছাগুলার জন্য এই এত বড় ক্ষেত, কত বড় ক্ষেত, এ ক্ষেতের ফসল হবে না। কিছুদিন পরে এই সরিষা গাছগুলা নিচে চলে যাবে, এই আগাছাগুলা বড়ে যাবে। দেখুন কত আগাছা, কত একেবারে পাহাড়ের মতো। এখানে কোনো মাটি দেখা যাচ্ছে না, শুধু আগাছা আর আগাছা। এক অদ্ভুত আগাছা। কৃষক জানালেন এমন কখনো হয়নি। দেখুন কত বড় ক্ষেত, কত বড় জমি, কত সুন্দর ক্ষেত, কিন্তু এগুলা আসলে সরিষা গাছ নয়, এগুলা সব আগাছা, এক অদ্ভুত আগাছা। মাঝে মধ্যে সরিষা গাছ আছে, কিন্তু নিচে অদ্ভুত আগাছা। এই যে দেখেন, এগুলো হলো সরিষা, আর এই যে এগুলো হলো আগাছা। এই যে একটা দুইটা সরিষা গাছ, আর বাকিগুলা সব আগাছা। এই যে শুধুই আগাছা, এক অদ্ভুত আগাছা। এই যে এগুলো সরিষা গাছ। মাঝে মধ্যে একটা সরিষা গাছ থাকলে 50টা আগাছা। এই হলো অবস্থা। কৃষকের মাথায় হাত।